হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আর আমি আজ ভালো নেই জানো তো। আজ একটা দুঃখের ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে হবে। যে ভিডিওটা হয়তো অনেক দিন হয়ে গেছে, আজকে 9 দিন হয়ে গেছে ভিডিওটা তোমাদের মাঝখানে কিছুতেই তুলে ধরতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো, খুব খারাপ লাগছিল। তো যাই হোক, আজ অবশেষে আসলাম তোমাদের মাঝে ভিডিওটা তুলে ধরার জন্য। তো আজ একটা দুঃখের খবর দেবো। আর খবরটা হলো গিয়ে আমাদের জ্যাঠামশাই আমাদের ছেড়ে পরলোক গমন করেছে, আর আমাদের মাঝে উনি নেই। তো ভিডিও করতেও পারছিলাম না, খুব খারাপ লাগছিলো। তো তবুও ভাবলাম যে তোমাদের মাঝখানে একটু শেয়ার করা দরকার, সেই জন্যই এইটুকু খুব কষ্ট করে অনেকটা দূর থেকে, কারণ সব কিছু তো সবাই ভালো চোখে দেখে না। তো এই দেখো, এটা হলো আমাদের জ্যাঠামশাই, উনি মারা গেছে আজ থেকে ঠিক 10 দিন আগে, সরি 9 দিন আগে, সকাল 10টায়। আমি আর ভিডিওটা ঠিকঠাক দিয়ে উঠতে পারিনি, খুব খারাপ লাগছিলো। আর বাড়ির মধ্যে কেউ মারা গেলে তো বুঝতেই পারো অনেক রকমের কাজ, অনেক কিছু, তো সেই কারণেই তোমাদের মাঝখানে ঠিকঠাক ভিডিও দিতে পারি না। তো যাই হোক, তোমাদের সবটাই বললাম। আর ওদিকে খুব বেশি কিছু দেখাইনি তোমাদের। তো জ্যাঠামশাইকে নিয়ে এই যে নবদ্বীপ শ্মশানে এসেছিলাম। আর নবদ্বীপের শ্মশানে আসার আমার অনেক দিনকার খুব শখ ছিল, কারণ শ্মশানে আসলে মনটা একটা অন্যরকম শান্তি বোধ হয়, তো সেই কারণেই আসা। আমি এর আগে কখনো আসিনি, অন্য শ্মশানে গেছিলাম, আমার ঠাকুমা মারা গেছিলো যখন। তো এই ফার্স্ট টাইমই আমি নবদ্বীপ শ্মশানে এসেছিলাম। তো বাড়ি থেকে সবাই বললো যে চলো, তো তাই সকলে মিলেই আসলাম। যেহেতু বাড়ির জ্যাঠামশাই খুব কাছের লোক, তো সেই কারণে আর না এসে পারলাম না। আর আমরা এসেছি, দেখো এখন মোটামুটি 2:30 বাজে। আর দেখো এখন সবাই গঙ্গায় চান করছে। আর কত মরা রয়েছে জানো তো ঘরে, প্রচুর। 13 জনের পরে লাইন পড়েছে, জানি না কখন কি হবে। তো এই যে আমরা আবার একটু গঙ্গার ধারটায় আসছিলাম, এই পাশটা একটু দেখতে। তো দেখো এই যে প্রত্যেকেরই পরলোক গমন হয়ে যাচ্ছে। আর কিভাবে দেখো মানুষ কত অহংকার করে, কত জেদ করে, কত কিছু করে, কিন্তু এই যে এই জায়গায় আসলে সবার সব কিছু শেষ হয়ে যায়। তার আর কোনো না জেদ, না অহংকার, না আমার আমার ব্যাপারটা থাকে, কোনো কিচ্ছু থাকে না, সব কিছুই শেষ। তো যাই হোক, মা বসে বসে ভাবছিলাম যে কখনো হয়তো আমাদের জীবনেও, কখনো হয়তো না, আমাদের জীবনেও এই দিনগুলো আসবে। তো এই শ্মশানে এসে এটাই হলো শান্তির, যে নিজেকে উপলব্ধি করা যায় যে আমি কি, কি আমি, আমার কি আছে, এসব অনেক কিছু উপলব্ধি করা হয়। তো যাই হোক, শ্মশানটা পুরোটা ঘুরে বেড়াচ্ছিলাম, যেহেতু বেলা বেলা রয়েছে। আর এই পাশটা এই যে কাঠের চুল্লি, তো এই পাশটা একটু ঘুরতে এসেছিলাম, তো সেই কারণে এই দিকটা একটু ভিডিও করে নিলাম। এই দেখো এখানটায় কাঠের চুল্লি আছে, এখানটায় কাঠে আর কি যারা শেষকৃত কাজ করে তো তারা এখানটায় করে, আর যারা কারেন্টে করে বা অন্যভাবে যারা করে, যে যেভাবে করে সেভাবেই করতে পারে। তো এই যে এই গাছটার নিচে যে জায়গাটা, এখানটায়ও হয়। তো নানান লোকে নানানভাবে করে, তো যার যার ব্যাপার, যার যার যেটা নিয়ম সে সেটা করে। তো এই দেখো পুরো চারিপাশের প্রকৃতিটা তোমাদের দেখিয়ে দিলাম। আর অনেকেই বলে যে নাকি এসব জায়গায় ভয় লাগে, ভয় লাগে। তো আমার সত্যি কথা বলতে এখানটা এসে কোনো ভয় লাগছিল না, মোটামুটি শ্মশানের ভেতরে কোনো ভয়ই করছিল না। আমি যদিও একটু ভীতু মানুষ, কিন্তু আমার কোনো ভয় লাগেনি। আর এই দেখো শ্মশানের বাইরেই রাধা মাধব, আরও কিছু ঠাকুর, অনেক রকমের গৌর নিতাই, অনেক ঠাকুর, কিন্তু ঠাকুরগুলো খুব সুন্দর লাগছিল। কিন্তু এই যে কাচের না, এই যে তার কাটা মতো যে ঘেরা দেয়া রয়েছে জানলা মতো, সেই জন্য ক্যামেরায় হয়তো তোমাদের ভালো করে দেখাতে পারিনি। তো যাই হোক, এই দেখো, আর এখানে এত হনুমানের উৎপাত, তো কি বলবো তোমাদের। আর এই পাশটায় আমাদের লাইন, আমাদের নাম ডেকেছে জ্যাঠামশাই। তো এখানে অনেক রকম নিয়ম, অনেক কিছু, অনেক কিছু দেখলাম। তো দেখে আর তোমাদের কি বলবো, নিজের মাঝে মাঝে এখন মনে হয় যে আমাদের জীবনের কোনো মূল্যই নেই। একটা মানুষ সব সময় আমার এটা, আমার এটা এত কিছু করে, কিন্তু যখন সে চলে যায় সে একটা একটা সুতো অবধি নিয়ে যায় না। যেভাবে জন্ম নেয় ঠিক সেইভাবেই তাকে যেতে হয়। তো যাই হোক বন্ধুরা, খুব খারাপ লাগছিলো, অনেকটা কষ্টের সাথে জ্যাঠামশাইকে বিদায় দিতে হয়েছে। কিছু করার ছিল না, যার যখন সময় হবে সে তো যাবেই। আর দেখো শ্মশানটা পুরো জমজমাট, একদম মানে লোকজনে ভরা। আর আজকে জানো তো বয়স্ক মানুষ প্রচণ্ড পরিমাণে, অনেক বয়স্ক লোক এসেছে এখানে। তো আমাদের এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 8:30 বাজে, হ্যাঁ 8:30-25 মতো বাজে। তো এই অনেকটা রাত হয়ে গেছে, তো আমাদের নাম ডেকেছে, তো ভেতরেরটা হলে এবার আমাদের লাইন রয়েছে। তো বন্ধুরা দেখো ওই দূরে আমি আমার বাবাকে দেখতে পেলাম, এই যে বাবা রয়েছে এখানে বসে, বাবা মাথায় জল ঢালছে। তো বাবাকে দেখে মনের ভেতরটা আরও শান্ত হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই অবধি।